হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো চলে এসেছি আরও একটি নতুন গল্পের সাথে। আশা করছি গল্পটি সবার ভালো লাগবে। তো গল্পটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, যদি তোমরা আমার এই চ্যানেলটায় নতুন হয়ে থাকো তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে আরও নতুন নতুন গল্প শোনার জন্য। তো চলো গল্পটি শুরু করা যাক। তো আজকের এই গল্পটির নাম হচ্ছে গিয়ে শেষ ট্রেন। রাত 11টা বেজে 45 মিনিট। ট্রেন ধরতে স্টেশনে পৌঁছায় রাকেশ। সদরপুর থেকে শহরে ফিরছে, মাঝে মাঝে দেরি হয়। প্ল্যাটফর্ম পুরো ফাঁকা, শুধু একটা বুড়ো লোক দাঁড়িয়ে আছে। চোখ বড় বড় করে তাকিয়ে শুধু বলল, শেষ ট্রেন, উঠিস না বাবা, থামবে না আর। রাকেশ হেসে ফেলল। এই বুড়ো লোকেরা না অযথা ভয় দেখায়। কিছুক্ষণ পর হালকা আলো দেখা গেল দূরে, ট্রেন আসছে। রাকেশ একাই দাঁড়িয়ে আছে, আর কেউ নেই। ট্রেন এসে থামল না, কিন্তু গতি হালকা করে চালালো। রাকেশ দৌড়ে উঠে পড়ল ট্রেনের ভেতরে। ভেতরে ঢুকে পুরো চমকে গেল, পুরো কামরায় কেউ নেই, একজনও না। আলো কম, জানালার খোলা হাওয়ায় পর্দা উড়ছে। হঠাৎ পেছন থেকে কে যেন ফিসফিস করে বলল, তুই নামলি কেন? রাকেশ ঘুরে তাকাতেই আশেপাশে কেউ নেই। হাত পা ঠান্ডা হয়ে গেছে। আরও ভয় লাগলো যখন দেখলো ঘড়িতে 11টা 45-ই আটকে আছে। একই স্টেশন আবার বারবার একই জায়গায় ঘুরছে। রাকেশ তখন চিৎকার করতে লাগলো, এই ট্রেন থামে না কেন? আমি কোথায় যাচ্ছি? পেছন থেকে সেই বুড়ো লোক আবার বলল, তুই উঠেছিলি, এখন আর নামতে পারবি না। শেষ ট্রেন শুধু সময় নিয়ে যায় না, কে কোথায় যায় সেটা কেউ জানে না। শুধু যারা ওঠে তারা আর ফেরে না।